আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বিজ্ঞান, শ্রেণী নবম। তোমাদের নবম শ্রেণীর যে ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের ওপর যে সিলেবাসটি থাকবে সেই সিলেবাস এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। এই সিলেবাসের আঙ্গিকে তোমাদের পরীক্ষায় অনুষ্ঠিত হবে। তো এখানে তোমাদের ক নম্বর বিষয়ে শিক্ষকদের একটি নির্দেশনা রয়েছে এবং খ নম্বরে এখানে তোমাদের একটি সিলেবাস দেওয়া রয়েছে। এই সিলেবাস ফলো করে তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে। তো চলো আমরা সিলেবাসটি সুন্দরভাবে দেখি। এবং এই সিলেবাসটি দেখার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যদি আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাছাড়া তোমাদের বার্ষিক পরীক্ষার সকল নমুনা প্রশ্ন আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমরা সিলেবাসটি দেখি। এখানে দেখো ক্রমিক নং, অনুশীলনী বইয়ের অভিজ্ঞতা, অনুসন্ধানী পাঠ, অধ্যায় ও অনুচ্ছেদ। প্রথমে রয়েছে দেখো খেলার মাঠে বিজ্ঞান, অধ্যায় 1। তোমাদের 1 নম্বর অধ্যায় থেকে প্রশ্ন থাকবে 1.1 থেকে 1.7, এতটুকুর মধ্যে তোমাদের প্রথম অধ্যায় পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্যেও। 2 নম্বর দেখো বায়ু দূষণ, এখানে রয়েছে অধ্যায় 4, অধ্যায় 5, অধ্যায় 6, অধ্যায় 7। এখানে অধ্যায় 4-এ রয়েছে পদার্থের অবস্থা 4.1 থেকে 4.4, পদার্থের গঠন এখানে রয়েছে 5.1 থেকে 5.7, পর্যায় সারণী এখানে রয়েছে 6.1 থেকে 6.6, রাসায়নিক বন্ধন এখানে রয়েছে 7.1 থেকে 7.5। তো তোমাদের এই বিষয়গুলো, এই অধ্যায়গুলো সুন্দরভাবে পড়তে হবে। ক্রমিক নং 3-এ দেখো আমার বংশ লতিকা, এখানে রয়েছে দেখো অধ্যায় 8 জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা, এখানে রয়েছে 8.1 থেকে 8.4। অধ্যায় 9 জৈব অণু, এখানে রয়েছে 9.1 থেকে 9.6। তারপরে ক্রমিক 4-এ রয়েছে কত রকম বাড়িঘর, এখানে তোমাদের রয়েছে অধ্যায় 14 পরিবেশ ও ভূমিরূপ, এখানে রয়েছে 14.1 থেকে 14.5। অধ্যায় 2 তাপমাত্রা ও তাপ 2.1 থেকে 2.6। তো তোমাদের অবশ্যই এই অধ্যায়গুলো সুন্দরভাবে প্রিপারেশন নিতে হবে বার্ষিক পরীক্ষার জন্য। অধ্যায়গুলো থেকেই এমসিকিউ সংক্ষিপ্ত প্রশ্ন, টোটাল 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা অবশ্যই এই অধ্যায়গুলো ভালোভাবে বার্ষিক পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে। তোমাদের বার্ষিক পরীক্ষা ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। তাহলে এখানে দেখো রয়েছে মূল্যায়ন কাঠামো, এখানে রয়েছে ধারাবাহিক মূল্যায়ন 30%, সামষ্টিক মূল্যায়ন রয়েছে 70%।
এবং এখানে রয়েছে দেখো শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন, শ্রেণী ও শ্রেণীর বাইরে শিক্ষার্থীর বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করা হবে। এখানে আইটেমের নাম, নম্বর, শিক্ষকের জন্য নির্দেশনা। তো এটি রয়েছে শিক্ষকদের জন্য একটি নির্দেশনা, তোমরা চাইলে এই নির্দেশনাটি সুন্দরভাবে দেখতে পারো। তোমাদের এখানে শ্রেণী কাজ, বইয়ের কাজ রয়েছে, এখানে রয়েছে 10 নম্বর। বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট প্রজেক্ট, এখানে রয়েছে 10 মার্ক। ব্যবহারিক কাজ এখানে রয়েছে 10 মার্ক, টোটাল হচ্ছে 30 মার্ক। এবং এখানে দেখো যে তোমার 100 মার্কের পরীক্ষাটি হবে, সেই 100 মার্কের মান বন্টন এখানে দেওয়া রয়েছে। 1 নম্বর দেখো নৈর্ব্যক্তিক প্রশ্ন, এখানে থাকবে বহুনির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। বহুনির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, 15-র মার্ক হচ্ছে 15। এক কথায় প্রশ্ন থাকবে 10টি, এখানে মার্ক থাকবে 10। টোটাল তোমাদের মার্ক হবে 25 মার্ক। 2 নম্বর থাকবে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, এখানে প্রশ্নের সংখ্যা হচ্ছে 10টি, প্রতিটিতে মার্ক থাকবে 2 করে, টোটাল হচ্ছে 20 মার্ক। 3 নম্বর থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ এখানে উদ্দীপক ছাড়া তোমাদের প্রশ্ন থাকবে 5টি, তোমাদের উত্তর দিতে হবে 3টি, এখানে তোমাদের মার্ক হবে মোট 15 মার্ক। তারপর থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে প্রশ্নে তোমাদের উদ্দীপক দেওয়া থাকবে, এখানে 7টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদের 5টির উত্তর দিতে হবে, এখানে টোটাল মার্ক হচ্ছে 40 মার্ক, অর্থাৎ 3 ঘন্টায় তোমাদের পরীক্ষা দিতে হবে টোটাল 100 মার্কের। তো এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের সিলেবাস। তো তোমরা অবশ্যই এই অধ্যায়গুলো সুন্দরভাবে প্র্যাকটিস করবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।